আপনাকে বিরক্ত করব না। I won't bother you. এখানে আই অর্থ আমি, ওন্ট বদার অর্থ বিরক্ত করব না, ইউ অর্থ আপনাকে। I won't bother you অর্থ আপনাকে বিরক্ত করব না। আমাকে অন্তত একটা সুযোগ দিন। Give me a chance at least. এখানে গিভ মি অর্থ আমাকে দিন, এ চান্স অর্থ একটা সুযোগ, অ্যাটলিস্ট অর্থ অন্তত। Give me a chance at least অর্থ আমাকে অন্তত একটা সুযোগ দিন। আমাকে আরেকবার বিশ্বাস করুন। Believe me once again. এখানে বিলিভ অর্থ বিশ্বাস করুন, মি অর্থ আমাকে, ওয়ান্স এগেইন অর্থ আরেকবার। Believe me once again অর্থ আমাকে আরেকবার বিশ্বাস করুন। আমি তোমাকে এখনই কল করব। I will call you right now. এখানে আই অর্থ আমি, will call অর্থ কল করব, ইউ অর্থ তোমাকে, রাইট now অর্থ এখনই। I will call you right now অর্থ আমি তোমাকে এখনই কল করব। আমি এখন এটা করছি। I am doing it right now. এখানে I am অর্থ আমি, ডুইং অর্থ করছি, ইট অর্থ এটা, রাইট now অর্থ এখন। I am doing it right now অর্থ আমি এখন এটা করছি। আমি খুব সতর্ক ছিলাম। I was very careful. এখানে I was অর্থ আমি ছিলাম, ভেরি অর্থ খুব, কেয়ারফুল অর্থ সতর্ক। I was very careful অর্থ আমি খুব সতর্ক ছিলাম। আমি খুব সুন্দর ছিলাম। I was very beautiful. এখানে I was অর্থ আমি ছিলাম, ভেরি অর্থ খুব, বিউটিফুল অর্থ সুন্দর। I was very beautiful অর্থ আমি খুব সুন্দর ছিলাম। সে আমার সব সুখ। He is my all happiness. এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, অল হ্যাপিনেস অর্থ সব সুখ। He is my all happiness অর্থ সে আমার সব সুখ। লজ্জা পাওয়ার কিছু নেই। There is nothing to feel shame. এখানে নাথিং অর্থ কিছু নেই, টু ফিল অর্থ পাওয়ার, শ্যাম অর্থ লজ্জা। There is nothing to feel shame অর্থ লজ্জা পাওয়ার কিছু নেই। তুমি আমার চেয়ে বুদ্ধিমান। You are smarter than me. এখানে ইউ অর্থ তুমি, স্মার্টার অর্থ বুদ্ধিমান, দেন মি অর্থ আমার চেয়ে। You are smarter than me অর্থ তুমি আমার চেয়ে বুদ্ধিমান। আমি কিছু মনে করব না। I wouldn't mind. এখানে আই অর্থ আমি, নট অর্থ না, মাইন্ড অর্থ মনে করা। I wouldn't mind অর্থ আমি কিছু মনে করব না। এটা কিছু পরিমাণে সত্য। This is somewhat true. এখানে দিস অর্থ এটা, সামহোয়াট অর্থ কিছু পরিমাণে, ট্রু অর্থ সত্য। This is somewhat true অর্থ এটা কিছু পরিমাণে সত্য। আমার বড় একা একা লাগছে। I feel very lonely. এখানে I feel অর্থ আমার লাগছে, ভেরি অর্থ বড়, লনলি অর্থ একা একা। I feel very lonely অর্থ আমার বড় একা একা লাগছে। ব্যর্থতাকে ভয় পাবেন না। Don't fear failure. এখানে ডোন্ট অর্থ না, ফেয়ার অর্থ ভয় পাওয়া, ফেইলার অর্থ ব্যর্থতা। Don't fear failure অর্থ ব্যর্থতাকে ভয় পাবেন না। আপনি এখন কোথায় যাচ্ছেন? Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ আপনি, গোয়িং অর্থ যাচ্ছেন। Where are you going অর্থ আপনি এখন কোথায় যাচ্ছেন।
আমি বাজারে যাচ্ছি। I am going to the market. এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে। I am going to the market অর্থ আমি বাজারে যাচ্ছি। তুমি কি খেয়েছো? What did you eat? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ইট অর্থ খাওয়া। What did you eat অর্থ তুমি কি খেয়েছো। আমি ভাত খেয়েছি। I ate rice. এখানে আই অর্থ আমি, এট অর্থ খেয়েছি, রাইস অর্থ ভাত। I ate rice অর্থ আমি ভাত খেয়েছি। তোমার পছন্দের খাবার কি? What is your favourite food? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারিট ফুড অর্থ পছন্দের খাবার। What is your favourite food অর্থ তোমার পছন্দের খাবার কি। আমার পছন্দের খাবার মুরগির মাংস। My favourite food is chicken. এখানে মাই অর্থ আমার, ফেভারিট ফুড অর্থ পছন্দের খাবার, চিকেন অর্থ মুরগির মাংস। My favourite food is chicken অর্থ আমার পছন্দের খাবার মুরগির মাংস। আমি জানি সে পুরোপুরি বদলে গেছে। I know she has totally changed. এখানে I know অর্থ আমি জানি, শি অর্থ সে, টোটালি অর্থ পুরোপুরি, চেঞ্জড অর্থ বদলে গেছে। I know she has totally changed অর্থ আমি জানি সে পুরোপুরি বদলে গেছে। আমার কিছু বলার নেই। I have nothing to say. এখানে আই অর্থ আমার, নাথিং অর্থ কিছু নেই, টু সে অর্থ বলার। I have nothing to say অর্থ আমার কিছু বলার নেই। তুমি কি কিছু জানো? Do you know anything? এখানের ইউ অর্থ তুমি, নো অর্থ জানো, এনিথিং অর্থ কিছু। Do you know anything অর্থ তুমি কি কিছু জানো। আমি কিছু জানি না। I don't know anything. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, এনিথিং অর্থ কিছু। I don't know anything অর্থ আমি কিছু জানি না। এটা অনেক কঠিন ছিল। It was very difficult. এখানে ইট ওয়াজ অর্থ এটা ছিল, ভেরি অর্থ অনেক, ডিফিকাল্ট অর্থ কঠিন। It was very difficult অর্থ এটা অনেক কঠিন ছিল। এটা সহজ হবে না। It won't be easy. এখানে ইট অর্থ এটা, ওন্ট বি অর্থ হবে না, ইজি অর্থ সহজ। It won't be easy অর্থ এটা সহজ হবে না। এটা আমার ভুল। This is my fault. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ফল্ট অর্থ ভুল। This is my fault অর্থ এটা আমার ভুল। সর্বদা সত্য কথা বলবে। Always speak the truth. এখানে অলওয়েজ অর্থ সর্বদা, স্পিক অর্থ কথা বলা, ট্রুথ অর্থ সত্য। Always speak the truth অর্থ সর্বদা সত্য কথা বলবে। ওইভাবে আমার দিকে তাকিও না। Don't look at me that way. এখানে don't look অর্থ তাকিও না, অ্যাট মি অর্থ আমার দিকে, that way অর্থ ওইভাবে। Don't look at me that way অর্থ ওইভাবে আমার দিকে তাকিও না। সময় অপচয় করো না। Don't waste time. এখানে ডোন্ট অর্থ না, ওয়েস্ট অর্থ অপচয় করা, টাইম অর্থ সময়। Don't waste time অর্থ সময় অপচয় করো না।
তোমার মন খারাপ কেন? Why are you upset? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তোমার, আপসেট অর্থ মন খারাপ। Why are you upset অর্থ তোমার মন খারাপ কেন। তুমি একটা প্রতারক। You are a cheat. এখানে ইউ অর্থ তুমি, এ অর্থ একটা, চিট অর্থ প্রতারক। You are a cheat অর্থ তুমি একটা প্রতারক। দয়া করে আমাকে বিরক্ত করো না। Please don't make me bother. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't make অর্থ করো না, মি অর্থ আমাকে, বদার অর্থ বিরক্ত। Please don't make me bother অর্থ দয়া করে তুমি আমাকে বিরক্ত করো না। আমি তোমাকে চাই না। I don't want you. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, ইউ অর্থ তোমাকে। I don't want you অর্থ আমি তোমাকে চাই না। তুমি কি বুঝতে পারছো? Do you understand? এখানে do you অর্থ তুমি কি, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা। Do you understand অর্থ তুমি কি বুঝতে পারছো। আমার সম্পর্কে কেউ চিন্তা করে না। Nobody cares about me. এখানে নোবডি অর্থ কেউ না, কেয়ার্স অর্থ চিন্তা করা, অ্যাবাউট মি অর্থ আমার সম্পর্কে। Nobody cares about me অর্থ আমার সম্পর্কে কেউ চিন্তা করে না। সবাই নিজের নিজের কথা চিন্তা করে। Everyone thinks about himself. এখানে এভরিওয়ান অর্থ সবাই, থিঙ্কস অর্থ চিন্তা করে, অ্যাবাউট হিমসেলফ অর্থ নিজের নিজের কথা। Everyone thinks about himself অর্থ সবাই নিজের নিজের কথা চিন্তা করে। পৃথিবীর সবাই স্বার্থপর। Everyone in the world is selfish. এখানে এভরিওয়ান অর্থ সবাই, ইন the world অর্থ পৃথিবীর, সেলফিশ অর্থ স্বার্থপর। Everyone in the world is selfish অর্থ পৃথিবীর সবাই স্বার্থপর।